দাও না আমার দুশো টাকা, তুমি আমার একটু উপকার করো, তুমি আমার দাও না দুশো টাকা। ওরম করছে কেন? দাও না আমার দুশো টাকা।
আরে আমার কাছে কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি? আমি কোথা থেকে পাবো?
তো তুমি বুঝতে পারছো না কেন? আমি তোমার এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, ওরম করছে কেন? তোমার বর তোমার কাছে মেউ মেউ করছে, তোমার হাতে পায়ে ধরছে, তো তুমি এরম করবে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
দাও না দুশো টাকা, দুশো টাকা দিয়ে একটু উপকার করো। আমি তোমার দিব্যি করে বলছি, আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
अच्छा ठीक है, समझ गया।
কেন তুমি বুঝছো না? দাও না গো।
আরে শোনো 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 এদিকে।
এই সামান্য দুশো টাকা নিয়েছি, হ্যাঁ, কোটি কোটি টাকা তোমার কাছ থেকে নেইনি। আর দুশো টাকা আমি তোমার নিয়ে হেঁটে যাচ্ছি, আমি নিয়ে পালিয়ে যাচ্ছি না তোমার দুশো টাকা নিয়ে, ঠিক আছে? হ্যাঁ, আর তোমার ওই দুশো টাকায় আমি বাড়ি ঘরদোর করে ফেলবো না।
আরে ওটা মুদিখানা সদাই লিস্ট।
<laughs> ভুল হয়ে গেছে আমার।